Hey guys, welcome back to our channel. কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। তো আমিও অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে চোদ্দোই ফেব্রুয়ারি আর এখন বাজে দুপুর বারোটা। এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। আর চোদ্দোই ফেব্রুয়ারি মানে তোমরা তো জানোই, সবাই জানো যে আজকে সরস্বতী পুজোর সাথে আবার সকল গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের জন্য কিন্তু স্পেশাল ডে। তার মানে কি বলতো, আজকে ভ্যালেন্টাইন ডে। তো সবাই তো মানে সবাই মানে পুজো নিয়ে ভ্যালেন্টাইন ডে নিয়ে মানে আনন্দে যাচ্ছে। তা আমরা একটু ঘোরাঘুরি করব। তো রিতকে এখন খাওয়াচ্ছি, আমি রেডি হয়ে গিয়েছি মোটামুটি, আর একটু বাকি আছে। তো এখন ভাবলাম যে চলো ভিডিওটা একটু শুরু করে দিই। তো এখন রিতকে আমি রেডি করি খাওয়াচ্ছি, খাইয়ে রেডি করবো। আমি মোটামুটি রেডি হয়ে গিয়েছি, আর তোমার দাদা স্নান করতে গিয়েছে, তো স্নান করে আসবে। তো এখন রিতকে আমি খাওয়াই। চলো বাবা খাও, দেখেছো? চলো আমি একটু রিতকে খাইয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। রিতকে খেয়ে আমরা বেরিয়ে পড়েছি, সাথে এসেছে দীপতনু। আর ভিডিওটা মানে বেবিকে খাইয়ে ভিডিও করাও বলেছি, কিন্তু করিনি, কারণ একটু দীপতনুর জন্য দেরি হয়ে গিয়েছে। তাই ভাবলাম যে চলো একবারে পার্কে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে। তা আমরা কিন্তু পার্কের কাছাকাছি চলেই এসেছি। এখন তোমার দাদা টিকিট নিচ্ছে। দীপতনুকে ডাক দিল তোমার দাদা যে রিতকে আনার জন্য। তো রিতকে আনতে গেল দীপতনু। ফাইনালি আমরা পার্কের ভিতরে চলে এসেছি।
এলো টিকিট, একটার মধ্যে তিনটা,
আর এখানে পার্কের ভিউটা একটু দেখো।
কাগজ বেশি লাগবে না।
আর আমাদের সাথে দীপতনু এসেছে। আর দীপতনু দশাটা সবসময় একই হয়, মানে দীপতনু বোনের সাথে যাক আর আমাদের সাথে আসুক, বেবিকে কোলে নিয়ে রাখতে হয়।
না আমি রাখবো।
রিতকে নামিয়ে দিলাম হাঁটার জন্য। আর দেখো রিত খুব খুশি, তাই না বাবা? দেখো কি হাঁটাহাঁটি করছে রিতে। এই যে বাবার ছেলে হাঁটছে, বাহ! দেখো রিত এবার আমরা দুইজনকে ধরে ধরে হাঁটছি। আর ছেলেটা এত ছোট্ট, দেখাই যাচ্ছে না। হাতা হাতা পা পা, হাতা হাতা পা। তো এখানে দেখতেই পাচ্ছ শান্টু কিন্তু মানে আমার রিত বাবা কিন্তু খুবই খুশি, তাই না বাবা? তো আমরা যে পার্কটার ভিতরে এসেছি সেই পার্কটার নাম হচ্ছে ইকো পার্ক। আমাদের এখানে সবাই এই পার্কের মধ্যেই আসে, বিশেষ করে ভ্যালেন্টাইন ডে আর সরস্বতী পূজার দিন অনেক মানুষ আসে, বিশেষ করে কাপলটাই আসে। আর পার্কের মধ্যে এমন কিছু নেই যদিও, শুধু সামনে দিয়ে কয়েকটা ফুল গাছ আছে, আর ভিতরে ছোট ছোট ঘর জঙ্গল এইসবই আছে। তারপরে এখানে আসতে ভালোবাসে, আর কাপলসদের জন্য তো ভালোই, কারণ সাইডে জঙ্গল আছে, তারপর মানে বন জঙ্গল এসবই আছে। তো এখানেই কয়েকটা ফুল গাছই আছে। তো এখান থেকে আমরা ভিতরের দিকে যাই, যেয়ে দেখি যে দেখতেই পারছো কত কাপলসরা ঘোরাঘুরি ঘোরাঘুরি করছে। তাদেরকে দেখে আমার ভালোবাসার দিনগুলো মনে পড়েছে, মানে কিভাবে আমরা মানে সেই দিনগুলো অন্যরকমই ছিল। লুকিয়ে লুকিয়ে দেখা করা, মার সাথে মিথ্যা কথা বলে ঘুরতে যাওয়া, টিচারের বাড়িতে যাই বলে ঘুরতে যাওয়া, এইসব কিছু সব কিছু মনে পড়ছে। আর যদিও তোমার দাদার সাথে আমি কিন্তু ভ্যালেন্টাইন ডে মানাতে পারিনি। আমাদের লাভ স্টোরি তো শুরু হয়েছিল দুই হাজার আঠারোতে, তো আঠারোতে তো মানে আঠারো শেষে শুরু হয়েছিল। তো উনিশে ভ্যালেন্টাইন ডে কাটাতে পারিনি একসাথে, কিন্তু টেডিতে কাটিয়েছিলাম। আর কুড়িতে তো আমাদের ব্রেকআপ হয়ে গিয়েছিল, আর একুশে আমরা ফ্রেন্ডশিপে ছিলাম। ভ্যালেন্টাইন ডে পরে যদিও আমরা আবার রিলেশনে আসি, তো আমাদের আর হয়নি যে ভ্যালেন্টাইন ডে কাটাবো। তো এবার মানে ফার্স্ট একটু ঘুরতে বেরোলাম ভ্যালেন্টাইন ডের মধ্যে। আর আমাদের সাথে এমন একটা ঘটনা ঘটেছিল, তাই আমরা সবাই হাসাহাসি করছিলাম। আর ভিতরের দিকে এসে মানে শুধু কাপলসরা দেখছি, এইখান দিয়ে ওইখান দিয়ে বসে আছে, আর তো নানান ঘটনা দেখতেই পারছি, যাকে বলে কোনো লাভ নেই। তো এখান থেকে আমি একটু হাঁটলাম, তোমার দাদা বললো যে এখান থেকে একটু হেঁটে আসো, দেখি তোমাকে কেমন লাগছে। তো এখান থেকে একটু হেঁটে আসলাম, তোমরা বলো আমাকে কেমন লাগছে। আর এই শাড়িটা আমি মিশো থেকে কিনেছিলাম ভ্যালেন্টাইন ডে প্লাস সরস্বতী পুজোর উদ্দেশ্য করে। তো কেমন লাগছে শাড়িটা অবশ্যই বলবে, আর আমাকে কেমন লাগছে অবশ্যই বলবে।
তো এই জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা হচ্ছে মানে এই পুরোটা পার্কের মধ্যে সবচেয়ে স্পেশাল জায়গা হচ্ছে আমাদের জন্য এই জায়গাটা। বিয়ের মানে ব্রেকআপের পরে যখন আমরা আবার রিলেশনে আসি, ফ্রেন্ড হিসেবে আসি, তখন এই জায়গাটায় এসে আমরা এত এত গল্প করছিলাম। তখন কিন্তু লাভ রিলেশনে ছিলাম না, তখন ফ্রেন্ডশিপে ছিলাম। কি সম্পর্ক ছিল সেটাই বলতে হয় না, ফ্রেন্ডশিপে ছিলাম, আবার বিয়েও করে ফেলেছি, আবার বাচ্চাও হয়ে গেছে, এই আর কি কাহিনী। এই জায়গাটার মধ্যে আমরা বসে অনেক কথা বলেছিলাম। তো এই জায়গাটা সবচেয়ে হচ্ছে আমার জন্য স্পেশাল পুরোটা পার্কের মধ্যে। আর এখানে শুধু কাপলস কাপলস কাপলস, শুধু কাপলসরা চলাফেরা করছে,
হুম, তুমি যে বলছো কথাটা বোঝা যাচ্ছে না, তুমি এত আস্তে আস্তে কথা বলছো। মাইক মাইক দরকার ছিল।
বোঝা যাবে যা। তো এই হচ্ছে আমার ফাইনাল লুক। আর তোমরা চাও যে সবসময় খোলা চুল রাখতে, তাই চুলগুলো খোলা রেখে এসেছি, চুলগুলোকে খোলা রেখে এসেছি তোমাদের জন্য, শুধু তোমাদের জন্য।
পেছনে ঘুরো, পেছনে ঘুরো।
তো চলো এবার বাকি সামনের দিকে যাওয়া যাক, আর কি কি আছে দেখা যাক।
তো বন্ধুরা, আমি তো ঘুরতে আছি সব জায়গায়। তো তোমার পার্কটা তো এত বড়, মানে বলে বোঝানো যাবে না। তো কোথায় আছি এখন তো বলা যায় না।
আমরা হারিয়ে গিয়েছি।
তো যেখানে যাই সেখানেই দেখি জোড়ার পাখি, কবুতর, কাপলস। আহ, মনটা জুড়ে দিতেছে। একটা আবার মন হইতাছে কি যে বিয়া করলাম।
তো আমরা একটু সামনের দিকে আসলাম, এসে এই মানে এটা কী বলে আমি ভুলে গিয়েছি। তো তোমার দাদা এটার মধ্যে দুষ্টামি করছে আর বলছে বিয়ের আগে তো আমি এখানে এসে একটু শতানি করেছিলাম বন্ধুদের সাথে। তো এইখান থেকে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি, আর বেশি দেরি করবো না, সন্ধ্যা হয়ে যাচ্ছে, আবার আমার সংস্কৃত টিচারের বাড়িতে যেতে হবে। তো আমি আগে পড়েছিলাম, তো সে স্যারে এসে আমাদেরকে আবার নিমন্ত্রণ করেছিল যাওয়ার জন্য, তো আবার যেতে হবে। তো বেরিয়ে আমরা একটু কলকি খেয়ে নিলাম, কিন্তু তোমার দাদা বলছে খাওয়ার ইচ্ছে করছে, তো আমরা একটু খেলাম। দীপ্তনুকে একটা দিলাম, আমি একটা নিলাম। আর রিত বাবা তো আর খেতেই পারবে না, আমাদের থেকে একটু একটু দেবো। তো আর রিতকে এনেছি, রিত কিন্তু খুশি, আমরাও চাই যে একটু ঘোরাঘুরি করুক রিত, আর রিতকে নিয়ে এসেছি। তো ঠান্ডার মধ্যে তো বেশি থাকবো না, তো বেরিয়ে যাব। তো এখান থেকে আমরা কলির কলকিটা খেয়ে কিন্তু বেরিয়ে পড়েছি। এই যে আমরা বেরিয়ে পড়েছি, আর এসে একটা ছোট্ট একটা দোকানে ঢুকলাম। আমাদের টিচারের বাড়িতে দুজন বোন, একজন বোন একজন ভাই আছে, তো তাদের জন্য একটু চিপস নেব। তো খালি হাতে যেতে কেমন লাগে না, তাই একটু চিপস নিয়ে নেব। নিয়ে আমরা টিচারের বাড়িতে দেখতে দেখতে দেখো চলেও এসেছি। এই হচ্ছে সরস্বতী মা মা আর এখনই আমি সরস্বতী মাকে দর্শন করলাম। আর এই দর্শনটা করে একটু প্রসাদ টসাদ খেয়ে বাড়িতে চলে এসেছি। এসে আমরা একটু হাসাহাসি করছি। আর তোমার দাদাই দেখছো আর রিতকেও দেখছো, আমরা তিনজন এবার একসাথে হয়েছে। এবার আমাদের হচ্ছে ভ্যালেন্টাইন ডে। ইয়ে
তো এখন হচ্ছে আমাদের ভ্যালেন্টাইন ডে। ইয়ে ইয়ে ইয়ে
দিন গিয়ে সকাল গিয়ে দুপুর গিয়ে বিকাল গিয়ে এখন প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে। এখন আসছে ভ্যালেন্টাইন উইশ করার জন্য।
ওই
I love you.
I love you so much, all time I love you.
কি হয়ে গেলে? তা বলো, আমার এতক্ষণ তো ভালো করে কথা বলতে পারিনি, আমরা দুজনকে কেমন মানিয়েছে বলো এবার, বলো দুজনকে একসাথে দেখেছো, বলো কেমন মানিয়েছে, বলো। বলছি আমি বলছি বলো, কিন্তু বলো।
কমেন্ট করে বলবে কেমন লাগছে আমাদেরকে। তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। কেমনে জানি মা, কেমনে জানি
হুম
এমনে
আমার হাত বড় ওই
ছোট এইসব এইসব করছে, আমি তো বুঝতে পারছি না।
এমনে করে।
রিত বাবার নিচে খেলাখেলি করছে, বুঝলে তো। চলো বাবা, এই এই
কিভাবে কিভাবে
আর এটা দত্ত জুতা।
না জুতা নাও, এই না না।
ও সুন্দর হয়েছে তো
আয়ো আয়ো।
তো চলো আজকের জন্য বাবা,
দাদা, মেলা যাবেন?
তো আজকের জন্য এতটুকুই।